আটলান্টিক মহাসাগর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। কিন্তু জানেন কি, এই নীল দানবের বুকের ভেতর লুকিয়ে আছে অসংখ্য রহস্য আর অজানা তথ্য। নাম্বার 1, আটলান্টিক মহাসাগরের আকার প্রায় 10 কোটি বর্গ কিলোমিটার, যা চাঁদের আকারে প্রায় 25 গুণ বড়। নাম্বার 2, এই মহাসাগরের মাঝ দিয়ে চলে গেছে এক অদ্ভুত পর্বতমালা, নাম মিড আটলান্টিক রিজ। এটি আসলে পানির নিচে পৃথিবীর সবচেয়ে লম্বা পর্বতশ্রেণী। নাম্বার 3, পৃথিবীর সবচেয়ে বিখ্যাত রহস্যময় স্থান বারমুডা ট্রায়াঙ্গেল ঠিক আটলান্টিক মহাসাগরেই অবস্থিত, যেখানে অসংখ্য জাহাজ আর বিমান রহস্যজনকভাবে হারিয়ে গেছে। নাম্বার 4, আটলান্টিক মহাসাগরের পানি অন্য সাগরের তুলনায় বেশি নোনা, এজন্য এর ঢেউ আরও শক্তিশালী ও ভয়ঙ্কর হতে পারে। নাম্বার 5, প্রতি বছর আটলান্টিক মহাসাগরের গড়ে প্রায় 10টির মতো ভয়াবহ হেরিকেন তৈরি হয়, যা উপকূলীয়বর্তী দেশগুলোতে ভয়াবহ ক্ষতি ডেকে আনে। নাম্বার 6, এই মহাসাগরের তলদেশে লুকিয়ে আছে কোটি কোটি টন সোনা, রূপা আরও অন্যান্য খনিজ সম্পদ। বিজ্ঞানীরা বলেছেন পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ ভাণ্ডার হয়তো এখানেই। আটলান্টিক মহাসাগর শুধু একটি জলরাশি নয়, এটি এক রহস্যময় জগৎ, যার ভেতরে লুকিয়ে আছে প্রাকৃতিক অসাধারণ বিস্মরণ আর অজানা তথ্য।